জল সংরক্ষণ করুন, নদী বাঁচান। জল সেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অসাধারণ বার্তা এই শিশু ছাত্রীর। জলের আর এক নাম জীবন। জল ছাড়া কোনো মানুষ, কোনো প্রাণী, এমনকি এই বসুন্ধরা ধ্বংস হয়ে যাবে। তাই জলের অপচয় বন্ধ করা এবং নদী বাঁচানোর বার্তা দিল ছোট্ট এক শিশু কন্যা। ওই শিশু কন্যার নাম অনুপ্রিয়া ঘোষ। সে সারদা শিশু তীর্থের সেবক রোড দুই মাইল শাখায় পড়ে। রবিবার শিলিগুড়ি সেবক রোড দুই মাইলে সারদা শিশু তীর্থ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করে। তাতে একটি বিভাগ ছিল যেমন খুশি সাজো। সেখানে অনুপ্রিয়া জল সংরক্ষণের ওই বার্তা দেয় এই শৈশবেই, যা অনেকের মনে দাগ কাটে। এভাবে কেউ চিকিৎসক, কেউ মনীষীদের অনুসরণ করে নিজেদের সাজিয়ে তোলে। প্রধানাচার্য নির্ভয়কান্তি ঘোষ জানিয়েছেন, মোট চৌষট্টিটি ইভেন্টে চারশো জন শিক্ষার্থী সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেয়। দৌড় ছাড়াও লং জাম্প, ডিসকাস থ্রো সহ আরও অনেক খেলাধুলায় সেখানে উৎসাহের সঙ্গে অংশ নেয় শিক্ষার্থীরা। এবারে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় মেয়েদের পিরামিড, যোগাসন প্রদর্শন, ব্রতচারী নৃত্য ছিল নতুন সংযোজন। শিক্ষা, নৈতিক মূল্যবোধ বৃদ্ধি ছাড়াও ভারতীয় সংস্কৃতি, ক্রীড়া, বিজ্ঞান প্রভৃতি বিভিন্ন দিক থেকে সারদা শিশু তীর্থকে এগিয়ে দেওয়ার প্রয়াস চলছে। এদিন সকালে বিদ্যালয়ের পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। সেই ক্রীড়া প্রতিযোগিতায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরটিও ইনচার্জ মিল্টন চন্দ্র দাস, বিশিষ্ট ক্রীড়াবিদ অরূপ চ্যাটার্জি, শিলিগুড়ি শিক্ষা জেলার এআইএফ স্কুলস গৌতম সরকার, বিদ্যালয়ের সহ সম্পাদক বিপিন সিংহল প্রমুখ। শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ থেকে ছজনের এক প্রতিনিধি দল সেই ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করতে সেখানে উপস্থিত ছিলেন।
কি নাম তোমার?
অনুপ্রিয়া ঘোষ।
কোন ক্লাস?
আমি ক্ষুদিরাম কক্ষে পড়ছি।
হ্যাঁ,
ক্লাস থ্রির ক্ষুদিরাম কক্ষে।
জোরে বলবে, আমি শুনতে পাইনি।
ক্ষুদিরাম কক্ষ পড়ি।
এটা কি করেছো, কি বলছো?
আমি জল সেজেছি।
হ্যাঁ, জল সেজেছো কেন?
জল সেজেছি। কারণ জল আমাদের অনেক, জল আমাদের জীবন বাঁচায়। জলের আরেক নাম জীবন। জল না থাকলে আমরা মারা যাবো, না থাকলে তাহলে মাটি এরকম ফেটে যাবে।
হ্যাঁ।
আমি নদীতে থাকি না, আমি তাও সেজেছি, কারণ জলই আমাদের জীবন বাঁচায়। জলের আর এক নাম জীবন। জল যদি না থাকে পৃথিবীটা একদম শুকিয়ে মাটি ফেটে আকাশ লাল হয়ে যাবে। তারপরে গাছে কোনো পাতা থাকবে না, গাছ শুকনো হয়ে যাবে। আর আর এখানটায় কত সুন্দর নদী, পৃথিবীটা, তারপরে কত ঘাস, কত সুন্দর আকাশ, গাছে কত গাছে কত পাতা, পাখির আনন্দ উড়ে বেড়াচ্ছে, কত জল আছে তাই সব।
হ্যাঁ, ডাক্তার? কিসের ডক্টর? কিসের, মানুষের না পশু আহ, পশু পাখির? হ্যাঁ? মানুষকে ঠিক করবে। আচ্ছা, কি নাম কি? হ্যাঁ, সৃজা সরকার।
লোহবল করেছ অর্জুন পাল।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজকে এই মুহূর্তে শিলিগুড়ি সেবক রোড যে দুই মাইলে সারদা শিশু তীর্থ, সেখানে উপস্থিত। সেই স্কুল বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে এবং অত্যন্ত সুশৃঙ্খলভাবে এই স্কুল পরিচালিত হয়। ক্রীড়া, সংস্কৃতি, পাশাপাশি শিক্ষা, বিজ্ঞান, সাহিত্য এবং সর্বোপরি মানবিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ জাগিয়ে তোলা শৈশব থেকে, যাতে আগামী দিনে এই শিশুরা ভবিষ্যতে সুনাগরিক হতে পারে। এই সেবক রোড সারদা শিশুতীর্থ শিলিগুড়ি বেশ সুন্দরভাবে পরিচালিত হয়। এখানে আমরা সেই স্কুলের প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষের কাছে উপস্থিত। আজকে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, আমরা তার কাছ থেকে দুটো কথা শুনব। প্রণাম আপনাকে, নমস্কার।
প্রণাম।
একটু বলবেন আজকের কি মানে বার্তা কি? আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা তো প্রতি বছরই হয় এবং অন্যান্য সবখানেই হয়, আপনার এখানে বার্তাটা কি?
প্রথম বার্তা হচ্ছে শিশুদের মধ্যে প্রতিযোগী মনোভাব তৈরি করা, তাদের মধ্যে সামর্থ্যকে বা বহিঃপ্রকাশ করানো, উইল পাওয়ার বাড়ানো, তার সঙ্গে সঙ্গে সহমর্মিতা, সহভাগিতা যাতে বৃদ্ধি পায়, তারা যেন সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, এখানকার প্রতিযোগীদের তাই লক্ষ্য দেওয়া হয়েছে।
তার সাথে সাথে তারা আগামী দিনে সুনাগরিক রূপে নিজেদের প্রতিষ্ঠিত করুক, এটাই আমাদের ইচ্ছা।
কতগুলো ইভেন্টে কতজন মোটামুটি আনুমানিক অংশ নিচ্ছেন?
ইভেন্টের সংখ্যা চৌষট্টি প্রাক্তন বিদ্যার্থীদের ধরে। এমনিতে বর্তমান বিদ্যার্থীদের ইভেন্ট হচ্ছে বাষট্টি, দুটো প্রাক্তনদের জন্য আছে বাষট্টি, তাতে চারশো শিক্ষার্থী অংশগ্রহণ করবে।
নতুন কিছু বিষয় এবার সংযোজন ঘটেছে।
নতুন কি বিষয় হচ্ছে মেয়েদের পিরামিড, যোগাসন প্রতিযোগিতা দেখানো, প্রদর্শন, ব্রতচারী নৃত্য, এসবগুলো হয়ে গেল। অভিপ্রদর্শনের কিছু কার্যক্রম আছে।
এবং এই যে আরেকটা জিনিস বেশ, যে যেমন খুশি সাজো, সেখানে শিশুদের মধ্যেও একটা দেখা যাচ্ছে যে কেউ জল সংরক্ষণ, পরিবেশ সচেতনতা, জল বাঁচাও, Save water, কেউ চিকিৎসক হয়েছে, এক একজন একটা সেজে এই শৈশব থেকে তাদের মধ্যে একটা স্বপ্ন বা একটা সমাজের প্রতি যে দায়বদ্ধতার বার্তা তারা দেওয়ার চেষ্টা করছে। এই বিষয়ে কি বলবেন?
ওদেরকে বলা হয়েছে মহান সাজো। মহান বলতে যে কোনো জায়গা থেকে তো মহান হতে পারে, সে রিক্সাওয়ালাই হোক আর ভিখারি হোক, কারণ তারা যেটুকু বুঝছে সেইটাকে সেটাকে এগিয়ে দিতে হবে। মহান ব্যক্তির মধ্যে মহানতা ফুটিয়ে তুলতে হবে। যে কোনো ব্যক্তি মহান হয়ে উঠতে পারে, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।
আপনাদের এখান থেকে মানে জাতীয় স্তরে বা রাজ্য স্তরে কোনো খেলোয়াড় আপনাদের এখান
গতবারে এখান থেকে গেছিল জেলা স্তরে, জেলার পরে রাজ্য স্তরে, রাজ্য স্তর পরে ক্ষেত্র স্তরে, ক্ষেত্র স্তরে ন্যাশনাল স্তরে গেছিল। সৃষ্টি মণ্ডল বলে একটি মেয়ে
অ্যাথলেটিক্সে
অ্যাথলেটিক্স।
সব মিলিয়ে ওভারঅল কি বলবেন? সব সর্বোপরি কি বলবেন?
সব মিলিয়ে এখন ভালোই চলছে, আশা করি এদের ভালো হবে। প্রয়াস জারি থাকতে হবে।
মানে ছেলেমেয়েরা আজকাল অনেক সময় দেখা যায় মোবাইলে আসক্তি হয়ে যাচ্ছে, মাঠে মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে যাতে একটু মাঠে আসে, শরীর চর্চা করে, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে অভিভাবক বড্ড অসচেতন। আজকে বহুবার বলেছি মাঠ ছেড়ে যেন শিক্ষার্থীরা না যায়। ওই শিক্ষার্থীরা যেই ইভেন্ট হয়ে যাচ্ছে বাবা মারা সাথে সাথে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছেন। এটা স্বার্থপরতার লক্ষণ, এটাকে বন্ধ করার চেষ্টা করছি কিন্তু পেরে উঠছি না এই জায়গাটায়। এটা একান্ত দরকার।
नाम है तुम्हारा?
मेरा Indrajeet Kumar Yadav. Long jump.
खेलकूद क्यों करते?
बॉडी हेल्थ को ठीक करने वाली।